আসসালামু আলাইকুম। আজকে আমি শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ বিলালকে নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই আমাকে বলবেন কথাগুলো ঠিক না বেঠিক। কথাটা হচ্ছে যে সে মানবিক কাজ করে, অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ায়, এটা ভালো, আমি ওইগুলো পছন্দ করি। আর আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে মনে করেন যে একজন মানুষের এই যে ধরেন কিডনি নষ্ট হয়ে গেছে, দেখলেন ভিডিওর মধ্যে যে এক লোকের কিডনি নষ্ট হয়ে গেছে, আচ্ছা তার দশ লক্ষ টাকা লাগতেছে, এখন পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করছে থটস অফ বিলাল, সে নিজে তো দিতে পারতেছে না, অন্য জনের কাছ থেকে অন্য তো দিতেছে তার কাছে না, ওইগুলো আর কি। যাই হোক যেভাবে পারতেছে করতেছে, এটা ভালো, কিন্তু সে বাকি টাকাটা ম্যানেজ না করতে পাইরা উমুকে দিবে তুমুকে দিবে, সে কিন্তু এই কথাটা বলতে পারে না। যার কথা বলছে, মনে করেন আমার কথা, যেমন দিলদার বিনোদন দিবে, আচ্ছা আমি কি দিতে পারবো কি না, আমার সাথে একবার কথা বলা দরকার, নাকি আমি কি দিতে পারবো কিনা, এটা অনলাইনের মাধ্যমে সারা দেশে ছড়াইয়া দেওয়া, এটা একটা বিভ্রান্ত করে, এটা কিন্তু ভাই একটা উস্কানিমূলক কথাবার্তা, যার কারণে ইদানিং দেখতেছি নাসা ভাইয়ের সাথে তার একটা দ্বন্দ্ব। নাসা ভাই কিন্তু সহজে কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, একটা মাত্র একমাত্র তার সাথেই করছে, কারণ কি সে তার উপরে সবকিছু চাপাই দিতেছে। এইটা কেমন কথা ভাই? মানুষ একজন মানুষ আরেকজনকে সাহায্য করবে, পাশে দাঁড়াবে, যদি সে মন থেকে ইচ্ছুক থাকে, তাকে জোর করাইয়া তার কাছ থেকে টাকা আদায় করা, এটা ভাই ঠিক না। আমি এইগুলো পছন্দ করি না। আর শুধু ভাই নাসা ভাই না, অনেক দেখতেছি ভিডিওর মধ্যে যে অনেককেই সে বলতাছে উমুকে দিবে তুমুকে দিবে। আচ্ছা ভাই এইগুলো বন্ধ করেন। যদি আপনার ফান্ড কালেক্ট করা সমস্যা হয়, যদি আপনি না পারেন, যতটুকু পারেন ততটুকু আপনি অসহায় মানুষের হাতে তুলে দেন। এমন তো কোনো কথা না যে টাকা দিতেই হবে বাধ্যতামূলক, আপনি যা পারেন তা দেন। এবং বাংলাদেশের মধ্যে অনেক অনেক মানুষ আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, নাম্বার দিবেন, বিকাশ নাম্বারে পাঠিয়ে দিব, কিন্তু আপনি জোর করে আনবেন দিবেন, আপনি একজনের উপকার করতে গিয়ে কিন্তু দশ জনের ক্ষতি করতেছেন, আবার আপনার দশটা শত্রু বাড়তেছে। কেন ভাই? আমরা চাই আপনি ভালোভাবে কাজ করেন। আপনি যদি না পারেন অনলাইনে নাম্বার দিয়ে দিবেন, আমরা আসি। আমরা যদি এক লাখ না, যদি একশো টাকা করেও দেই, বাংলাদেশে অনেক মানুষ আছে কোটি কোটি টাকা উঠবে, বুঝছেন? আপনি চাই যে আপনারা এরকম আর করেন না। আর কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর দ্বন্দ্ব কইরা ভাই, এগুলো আমাদের ইজ্জতহানি। আপনারা আপনারা এইগুলো বুঝেন, বোঝার পরেও কিন্তু এগুলো করতেছেন যে একজনকে ডাউন করে আরেকজন ওঠার জন্য। ভাই একজনকে ডাউন করে একজন উঠলে বেশি দিন টিকতে পারে না। আপনি হয়তো বা এখন এই যে আপনার পাশে যে লোকগুলো, এই যে মানে থটস অফ বিলাল, আপনাকে বলতেছি যে আপনার আশেপাশের যারা আছে, আপনার যে উস্কাই দিতেছে, একদিন দেখবেন এই লোকগুলাই আপনার মাথায় কুড়াল মারবে, কুড়াল মাইরা পরে আইসা পড়বো। আর যাদের সাথে এখন শত্রুতা হয়েছেন আপনার, এরা একদিন আপনার বন্ধু হইব। দেখেন আমার কথাটা ঠিক না বে ঠিক, একদিন ঠিকই এর প্রমাণ পাবেন।